আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? সোফার এক সপ্তাহ পর আর কি, এক সপ্তাহ পর আবার আসলাম।
Now arriving at Richmond. Change here for Belgrave, Lilydale, Alamein and Glen Waverley services.
তো ইন the mean time আমি এটা ভাবতেছিলাম যে আসলে এক সপ্তাহের মধ্যে কোনো ভিডিও আমি পোস্ট করি নাই, তো এটা আসলে আমার জন্য একটা মানে লাইক একটা ক্রাইম হয়ে গেছে, ঠিক আছে? কারণ হচ্ছে আমার যেভাবে হচ্ছে আমার যারা সাপোর্টার আছে, আমার যারা ফলোয়ার আছে, এবং definitely most of the follower students যারা হচ্ছে সাপোজ টু ট্রাই করতেছে অস্ট্রেলিয়াতে, তারা হচ্ছে বিভিন্নভাবে তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আমি হচ্ছে বা সেটা অন কল অফ কল যেভাবে হোক আমি হচ্ছে সেটা কভার করার চেষ্টা করছি। তো ডেফিনেটলি আমি মনে করি যে এটা হচ্ছে আমার একটা আমার একটা এক্সপেকটেশন এবং হচ্ছে আমার এটা আমার একটা achievement বলতে পারেন যে হচ্ছে আমার জন্য হচ্ছে আমি যে ভিডিওগুলো করতেছি সেগুলো at least দর্শকরা বা হচ্ছে আমার যারা যারা Supporter আছে তারা অ্যাটলিস্ট দেখতেছে, দেখে হচ্ছে বা তারা আমাকে ফিল করতেছে, ঠিক আছে, যে নেক্সট ভিডিওটা কবে আসবে।
Richmond. Change here for Belgrave, Lilydale, Alamein and Glen Waverley services.
এনিওয়ে, নেক্সট ভিডিও আজকে করতে যাচ্ছি। তো এটি আর কি, welcome back to my YouTube channel, it's Ferdous Alam in Australia, study work and life. তো ডেফিনেটলি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমার মোটিভটা কি, ঠিক আছে? তো যদিও হচ্ছে আমি খুব প্রেশারে আছি, এখন আমি যাচ্ছি হচ্ছে সিটি থেকে ট্রেনে, হচ্ছে আমি মেট্রো ট্রেনে করে আমার destination ডানিনমে যাচ্ছি।
The next station is South Yarra.
তো ইন the mean time আমাকে প্রায় হচ্ছে ফিফটি মিনিটস আমাকে ট্রেনে থাকতে হবে। তো এই ফিফটি মিনিটসের ভিতরে আমি যদি পনেরো মিনিট ইউজ করি, সেক্ষেত্রে আমি মনে করি যে that will be very vital for me, ঠিক আছে? এবং হচ্ছে as as usual as well for the for the supporters and the followers as well, okay? তো এটি আর কি। তো আজকের যে টপিকটা, এটা মোটামুটি খুব ভালো একটা টপিক হতে যাচ্ছে। তো আমি হচ্ছে আজকে খুব মুখরোচক একটা টপিক নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে সবাই হচ্ছে অ্যাকসেপ্ট করে যারা হচ্ছে এখানে আসতে চায়, বিশেষ করে অস্ট্রেলিয়াতে। অনেক অনেকে আমাকে কোশ্চেন করছে যে ভাই বা ভাইয়া বা স্যার যেটাই হোক, আপনি হচ্ছে এইটার ব্যাপারে কথা বলতেছেন না কেন, ঠিক আছে? এতগুলো ভিডিও করছেন অথচ এটার ব্যাপারে কোনো ভিডিও আমি পাচ্ছি না আমরা। তো ডেফিনেটলি সেটা এটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি, আর কিছুই না, এটা হচ্ছে পি আর, দুইটা দুইটা অ্যালফাবেট এখানে, ঠিক আছে? পি এবং আর দুইটার কম্বিনেশন হচ্ছে পিআর আর কি। তো বুঝতেই পারতেছেন পিআর মানে how to get P R in Australia, ঠিক আছে? এটা সবারই একটা হচ্ছে মানে মনের অজান্তেই চলে আসে, যখন কেউ যে হচ্ছে কেউ যখন হচ্ছে ট্রাই করে অস্ট্রেলিয়াতে হচ্ছে বা বাইরের দেশে আসবে, ডেফিনেটলি আসার সময় কিন্তু তার মনের মধ্যে প্রথম জিনিসটাই খেলা করে সেটা হচ্ছে কিভাবে হচ্ছে সেখানে স্থায়ীভাবে বসবাস করা যায়, ঠিক আছে? তো সেটার উদ্দেশ্যই হচ্ছে এটা যে এখানে গিয়ে হচ্ছে আমি
Now arriving at South Yarra.
এত লাখ টাকা খরচ করে যাবো, গিয়ে হচ্ছে কিভাবে সেখানে settled হবো, আর সেটাই কিন্তু সবার চাওয়া আর কি, ঠিক আছে?
Change here for Sandringham services.
একদম কালকে আরেকটা ছেলের সাথে আমি কথা বলতেছিলাম, তার বাসা হচ্ছে রাজশাহী মনে হয়। তো এই পোলাটা হচ্ছে বয়স কম, সে হচ্ছে তার মানে কিছু থিম শুনলাম যে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি, সে আমাকে বারবার নক দিচ্ছিল, পরে আমি রাতে তাকে বারোটার দিকে হচ্ছে আমি ডিরেক্টলি ফোন দিয়েছি আর কি। তো বলছি তোমার হচ্ছে আসলে মেইন ভিশনটা কি বা তোমার পাথরটা, তোমার হচ্ছে এখানে গোলটা কি, তুমি যে অস্ট্রেলিয়া আসতে চাচ্ছ? তার কথা হচ্ছে যে সে বলতেছে কয় ভাই আমি হচ্ছে বা অস্ট্রেলিয়া নিয়ে প্ল্যানিং করতেছি, আপনার ভিডিওগুলো দেখে আমি খুবই মোটিভেটেড, ঠিক আছে? তাই আমি বললাম যে thank you, তুমি যেহেতু আমার ভিডিওগুলো দেখছো এতে করে বোঝা যাচ্ছে আর কি।
South Yarra. Change here for Sandringham services.
তো তারপর হচ্ছে সে বলতেছে কয় ভাই আমারই হচ্ছে আমি হচ্ছে আমার যেহেতু ফ্যামিলি আছে এখানে, আমার ওয়াইফও আছে, তো সেক্ষেত্রে আমি হচ্ছে আমার প্ল্যানিং হচ্ছে আমি অস্ট্রেলিয়ায় যাব, গিয়ে হচ্ছে আমি ডিগ্রি করে তারপর ডিগ্রি ডিগ্রি নিয়ে তারপর হচ্ছে দেশে ব্যাক করবো, বাবা মাকে দেখবো, ঠিক আছে, বা হচ্ছে আমার ফ্যামিলিকে দেখবো, এখানে এসে বিজনেস করবো। <laughs> তো বলা হচ্ছে বা খুব ভালো গোল আর কি। তো আমি হচ্ছে ওকে বললাম তুমি ব্রিফ করছি যে তুমি যেভাবে প্ল্যানিং করতেছো সেটা কেউ করে না, আমি একমাত্র তোমার কাছ থেকে শুনলাম যে হচ্ছে তুমি অস্ট্রেলিয়া যাবা, এনিওয়ে এনিওয়ে তুমি হচ্ছে যাবা, যাওয়ার পরে তুমি সেখানে স্টাডি করবা, স্টাডি করে তুমি ব্যাক করবা, ঠিক আছে? তো তুমি হচ্ছে একদম জেনুইন স্টুডেন্ট, ঠিক আছে? <laughs> তোমার হচ্ছে এত কিছু করবা এখানে, ধরো হচ্ছে তোমার দুই বছরে তুমি যদি কোনো, সে অলরেডি ব্যাচেলর করছে, সেক্ষেত্রে সে যদি কোনো মাস্টার্সের কোর্সে আসে, সেটা হোক ইনস্টিটিউট বা হচ্ছে ইউনিভার্সিটি, দুই বছরে তার হচ্ছে নিজের খরচ সব কিছু মিলে তার কোটিপাতি মিলে হচ্ছে প্রায় পৌনে এক কোটি টাকা খরচ হবে।
The next station is Caulfield.
তাই আমি তাকে একটা মানে ব্রিফ একটা এক্সপ্লেনেশন দিছি যে তোমার হচ্ছে প্রায় পৌনে এক কোটি টাকা খরচ হবে, তো সেটা তুমি খরচ করবা, খরচ করে তুমি হচ্ছে আবার দেশে ব্যাক যাবা একটা ডিগ্রি নিয়ে, একটা কাগজ নিয়ে, সেটা কি তোমার দেশে মানে এটা তোমার আসলে ভ্যালুটা কোথায়? বাংলাদেশের যে প্রেক্ষাপট এখন বা হচ্ছে বাংলাদেশের মতো দেশে তুমি এখানে এটা দিয়ে কি করতে পারবা, ঠিক আছে? তো এটা দিয়ে তুমি কি দেশে যায় কি তোমার ভালো কিছু করতে পারবা? তো এটা আসলে তোমার ভীষণটা হচ্ছে আসলে আমার, যদিও হচ্ছে তুমি একদম পারফেক্টলি বলছো, কিন্তু আলটিমেটলি সেটা তোমার হচ্ছে ওয়ে মানে ওয়ে হওয়া উচিত না, এটা কেউ করে না। এখন যারা হচ্ছে যারা প্ল্যানিং করে বাইরে যাওয়ার জন্য, তারা ডেফিনেটলি হচ্ছে আমার হচ্ছে ওয়াইফ ফোন দিচ্ছে।